আজকে আমরা আলোচনা করব Bootstrap সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক নিয়ে, সেটা হচ্ছে গ্রিড। তো গ্রিডটা যদি আমরা একটু বুঝতে চাই, প্রথমে আমরা একটু কিছু এক্সাম্পল দেখি আসলে গ্রিডটা কীভাবে কাজ করে। আমি প্রিভিয়াস কোডগুলো সব কেটে দিচ্ছি। এখানে আমরা একটা ডিভ নিচ্ছি এবং আগের ভিডিওতেই আমরা বলেছিলাম যে প্রত্যেকটা ডিভ বা আমরা প্রত্যেকটা সেকশনে একটা কমন ক্লাস থাকবে, সেটা হচ্ছে কন্টেইনার। কন্টেইনার ফ্লুইডও হতে পারে। তো কন্টেইনার নিয়ে কাজ করব। তো কন্টেইনার ভিতরে আমরা চাইলে কিছু রো ইউজ করতে পারি, ক্লাস রো। ঠিক একইভাবে আমি আরও কয়েকটা রো নিয়ে নিচ্ছি। এভাবে রো লিখে যদি ট্যাব দেন আপনি, অটোমেটিক রো ক্লাস চলে আসবে, ডট রো লিখে। এটাও একটা সিস্টেম এটা করার। আচ্ছা, এখানে এই কন্টেনারের ভিতরে প্রত্যেকটা উইন্ডোতে মানে প্রত্যেক উইন্ডোতে আমরা রো হিসেবে হিসেবে ভাগ করতে পারি। এখন এই রোর ভিতরে আমরা যাই লিখি না কেন সেটা কলাম আকারে আসবে। তো সাপোজ আমরা এখানে পি ট্যাগ লিখছি, পি ট্যাগ অথবা আর একটা ডিভ নেই, এই ডিভটা, এই ডিভের ভিতরে থাকবে পি ট্যাগ। এটাকে আমরা লিখব হলো row 1 column 1, sorry suppose এটা। ঠিক একইভাবে আমরা এটাকে একটু ক্লাস দিয়ে দিই, আগে ক্লাস দিলাম কল, কল মানে এখানে কলাম এবং রো মানে হচ্ছে রো। এই দুটো কিন্তু একেবারে ফিক্সড। যেমন আমাদের কন্টেইনারটা একটা ফিক্সড ক্লাস, ঠিক একইভাবে Bootstrap ডিফাইন করা ক্লাস হচ্ছে রো এবং কলাম। এবং এটাকে আমরা যদি আবার একটু কপি করে নেই, কপি করে যদি পেস্ট করে দিই এবং রো 1 কলাম 2। এখন যদি আমরা এটাকে ব্রাউজারে যাই, যে ব্রাউজারে একটু দেখতে যাই লাইভ সার্ভারে, দেখেন এখানে একটা রো চলে আসছে, এখানে আরেকটা রো চলে আসছে। এটার কারণ কি? কারণ হচ্ছে এই রোর ভিতরে Bootstrap যতগুলা কলাম আমরা দিব সেগুলাকে রিপ্লেস করার চেষ্টা করবে। এখন কথা হচ্ছে যে আসলে তাহলে কয়টা কলাম আমরা সর্বোচ্চ ইউজ করতে পারবো। Bootstrap এখানে যে রোগুলো আছে এই রোটাকে ভাগ করে সর্বোচ্চ 12টা কলামে। তো এখানে সর্বোচ্চ 12টা কলাম পর্যন্তই দেখানো যাবে। তো আমরা একটু যদি কলামটাকে আরেকটু ডিজাইনে দেখতে চাই, মাই কল, আমরা এখানে একটু ইন্টারনাল সিএসএস একটা লিখে দিচ্ছি এখানে স্টাইল, এখানে সরি এখানে আমি ডাইরেক্ট কিছু সিএসএস দিয়ে দেবো একটু শর্টকাট করার জন্য, যাতে বুঝতে সুবিধা হয়। এই ক্লাসটায় আমরা কি করব, কিছু বর্ডার দিতে পারি, বর্ডার 1 পিক্সেল সলিড কালার হচ্ছে 222। এখন যদি সেভ করে চাই, দেখেন আচ্ছা পরেরটাই দেওয়া হয়নি, পরের পার্টটায় আমরা এই ক্লাসটা দিয়ে দিই পরের কলামে।
দেখেন এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে আমাদের কন্টেইনারটা, যেটা আমরা আগেই দেখছিলাম যে কন্টেইনার দেওয়ার ফলে আমাদের কিছু ডিফল্ট প্যাডিং দিচ্ছিল। তো সেই প্যাডিংটা দিয়ে থাকার পরে এতটুকু পুরোটা হচ্ছে কন্টেইনার। এখানে দুইটা কলাম আছে বলে ও দুটাকে 50-50 ভাগে ভাগ করে দিয়েছে। এখন যদি আমি সাপোজ তিনটা দিই, উপরের এখানে যদি আবার সেম জিনিসটাই কপি করে দিই এবং এটাকে করি কলাম 3, দেখেন পাশাপাশি আরেকটা ভাগ হয়ে গেল। এভাবে আসলে টোটাল ভাগ হচ্ছে কলামের 12টা। তো এই 12টার ভিতরে আমরা বা এভাবে ডাইরেক্ট কলাম না লিখে আমরা যেভাবে ইউজ করব সেটা হচ্ছে কল। এরপরে আমরা ইউজ করতে পারি এমডি। এমডি মানে হচ্ছে মিডিয়াম স্ক্রিনের জন্য, আর একটা হচ্ছে এসএম, এসএমটা হচ্ছে স্মল স্ক্রিনের জন্য, এবং আর একটা হচ্ছে এলজি, এটা হচ্ছে হলো লার্জ স্ক্রিনের জন্য। তো আমরা যেটা করতে পারি যে এমডিতে 4, তো MD4 মানে হচ্ছে মিডিয়াম স্ক্রিনে যখন আমাদের ওয়েবসাইটটা দেখা যাবে তখন এটা 4টা কলাম নিয়ে দেখাবে এই রোটা। তো যেহেতু 4টা কলাম এখানে দিয়ে দিয়েছি, আমাদের কিন্তু আর বাকি আছে 8টা কলাম। তো সাপোজ এই কলামটাকে আমি একটু বড় দিই, এটাকে দিলাম 10, সরি 6, তাহলে কি হবে 4 আর 6 10 হয়ে গেল, আর আমাদের বাকি আছে 2টা কলাম। তো ওটাকে আমরা দিচ্ছি হলো কল MD2, যে বাকি দুটা ছিল সে দুটো আমি এখানে দিয়ে দিলাম। এখন যদি আমরা ব্রাউজারে যাই, দেখেন সাইজগুলো কিন্তু অবশ্যই পরিবর্তন হয়েছে কিছু, এবং একটু মেজারমেন্টেই দেখতে পারবেন যে এটা আছে হলো কলাম 4টা কলাম নিয়ে, এটা আছে 6টা কলাম, তার জন্য একটু বড়, আর এটা আছে অনলি 2টা কলাম নিয়ে। তো টোটাল ভাগটা হচ্ছে 12। এটাকে আমরা যেভাবেই চাই ভাগ করতে পারি। এটার পরে আমরা যেটা দেখব, এটা তো গেল জাস্ট মিডিয়াম স্ক্রিনের জন্য। আমরা যে বলছিলাম যে Bootstrap এটাকে রেসপন্সিভ করতে পারে, সেটা কিভাবে? আমরা যেটা করব, এখানে কল এমডি না ইউজ করে এর পাশাপাশি ইউজ করব কল এসএম। তো যখন স্মল স্ক্রিন হবে তখন আমি চাচ্ছি এটা চলে যাবে হাফ পার্টে, অথবা হাফ পার্ট না করে আমরা যেটা করি 12 করে দিই। তো তার মানে কি হবে, স্ক্রিনের উপরের একটা অংশে পুরা স্ক্রিনটা নিয়ে নেবে, একটা পার্ট নিয়ে নেবে আমাদের এই প্রথম ক্লাসটা বা প্রথম এই ডিফটা। তো ঠিক একইভাবে এটা করার পরে পরেরটা আমি চাচ্ছি এটা আসলে 6ই দেখা যাবে, মানে নিচের দুইটা যাতে একসাথে দেখা যায়, সেজন্য ঠিক একইভাবে কল SM6 করে দিলাম। এখন যদি ব্রাউজারে যাই, এখানে কিন্তু কোনো পরিবর্তন নাই, কারণ অলরেডি ওই মিডিয়ামেরটা অ্যাপ্লাই হচ্ছে, মিডিয়ামের উপরে এবং মিডিয়ামে যেগুলো থাকবে সেগুলো এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। তো এখন যদি ইন্সপেক্ট করি এবং দেখেন আমরা যে একটু স্ক্রিন, আচ্ছা আমরা একটু বড় করে নিই ফার্স্টে, এই পার্টটা একটু ছোট করতে হবে।
তো এটা হচ্ছে ধরে নিই এটা মিডিয়াম বা লার্জ স্ক্রিন। মিডিয়ামের থেকে যেই আমরা আস্তে আস্তে ছোট করতেছি আমাদের উইন্ডো, দেখেন একটু ছোট হয়ে যাওয়ার পরেই কিন্তু রেসপন্সিভ ডিজাইন এটাকেই বলে, যে আমরা অন্য আরেকটা ডিজাইন অ্যাপ্লাই করে দিলাম বা লেআউটটা না ভেঙে যেয়ে নতুন একটা লেআউটে চলে গেল। খুব ইজিলি কিন্তু ডিজাইনটা অ্যাপ্লাই হয়ে গেল জাস্ট এই কল এস এম এর জন্য। তো এখানে যেহেতু এমডি লিখছি, যদি আমরা লার্জ স্ক্রিনে দেখি তখন লার্জ স্ক্রিনটাই আসলে এমডিটা অ্যাপ্লাই করা হবে, কারণ সর্বোচ্চ যে ডিজাইনটা আছে সেটাই এমডিতে দেওয়া আছে। তো বেসিক্যালি আমরা এই 12টা কলামে এটাকে ডিভাইড করতে পারি। তো আমাদের যখন যেভাবে ইচ্ছা হবে সেভাবেই কিন্তু আমরা ওই 12টা কলামকে ডিভাইড করে নিয়ে কাজ করতে পারবো। তো এরপরে ধরেন এই পরের রোতে যদি আমি এই জিনিসটাই কপি করে নিয়ে আসি, পরের রোতেও কিন্তু দেখা যাবে। দেখেন এটাকে আমরা চাইলে অন্য ডিজাইনেও নিতে পারি, যেমন প্রথমটাকে আমরা চাই 6 6 দেখাতে। তো এখন একটা জিনিস খেয়াল করেন, সেকেন্ড যে রোটা আছে এখানে প্রথমটাকে আমরা দিয়ে দিছি 6 কলাম, তারপরেরটাকে 6 কলাম। তো এর ফলে আমাদের টোটাল যেই মিডিয়াম স্ক্রিনে 12 কলামের জায়গাটা আছে সেটা কিন্তু প্রোভাইড করা হয়ে গেল। এবং এরপরে আমাদের আরও 2 কলাম সাপোজ আমরা ইউজ করতেছি মিডিয়ামে, এটা কিন্তু আর একটা কলামের ভিতরে আর আসবে না, মানে যেই কলামটা 12-এ ভাগ হয় সেখানে আর জায়গা পাচ্ছে না। তো এটা কি হবে, এটা ভেঙে যেয়ে নিচে চলে যাবে, নিচে লেফটে চলে যাবে। তো এটা যদি এখন সেভ দিয়ে যাই ব্রাউজারে, দেখেন প্রথমটা 6টা কলাম নিচে, পরেরটাও 6টা কলাম নিচে, এবং পরেরটা যেহেতু আর জায়গা পায়নি এই 2 কলামের, ও চলে গেছে নিচে। ঠিক একইভাবে যদি এরকম হয় যে এটাকে ধরেন 5 দিলাম, তাহলে কিন্তু আমাদের একটা কলাম জায়গা আছে, বাট বুটস্ট্র্যাপ দুইটা কলাম কিন্তু জায়গাটা দিতে পারতেছে না। তখনও ঠিক একইভাবে এটা একটু ফাঁকা থাকবে এবং বাকিটা যেটা নিচে ছিল নিচেই চলে আসবে। তো এটার আরও কিছু যদি এক্সাম্পল দেখতে চান, আমরা বুটস্ট্র্যাপের ডকুমেন্টেশনে চলে যাই, বুটস্ট্র্যাপ গ্রিড লিখে যদি সার্চ দেন ফার্স্টেই সার্চে চলে আসবে। এখানে আরও সুন্দরভাবে কিন্তু অনেক এক্সাম্পল দিয়ে করা আছে এই কাজগুলো, যে কীভাবে কোন কলামটা ভাগ হচ্ছে। এখানে যেমন এস এম স্ক্রিনে ভাগ করছে, কলাম যদি এস এম দিয়ে দেই, ও ডিফল্ট যেই কলের ভ্যালুটা নিচ্ছিল এস এম দিলে সেই স্মল স্ক্রিনেও সেই জিনিসটাই দেখাবে। তো এখানে হলো আপনারা মাল্টিপল ক্লাস ইউজ করা লাগবে, মিডিয়ামের জন্য একটা, স্মলের জন্য একটা, লার্জের জন্য চাইলে আরেকটা, এরকম আর কি ব্যাপারটা। তো এখানে যদি আরও কিছু দেখি, এখানে দেখেন খুব সুন্দরভাবে প্রপার্টিসগুলো বলা আছে এবং এই যে সাইজটাও বলা আছে যে কোথার থেকে এক্সট্রা লার্জ শুরু হয়, কোথা থেকে লার্জ শুরু হয়, কোথা থেকে মিডিয়াম, এগুলো সব বলা আছে। তো যদি এক্সট্রা স্মল লিখতে চাই তখন আমরা ইউজ করব এই ক্লাসটা ডট কল দিয়ে, আবার যখন স্মল তখন এস এম, আবার মিডিয়ামের জন্য এমডি, লার্জের জন্য এলজি, এক্সট্রা লার্জে এক্সেল। তো আমরা বেসিক্যালি এই তিনটা ক্লাসই ইউজ করি, এইগুলো অতটা লাগে না, কারণ এই তিনটা ইউজ করলেই আমাদের ওয়েবসাইটটা রেসপন্সিভ হয়ে যায়।
তো এখানে আমি যেই এক্সাম্পলগুলো দেখালাম ওইগুলাই করা আছে, আরও অনেকভাবে করা আছে, এগুলা দেখতে পারেন। এগুলা আপনারা যদি চান প্র্যাকটিস করে দেখতে পারেন। তো এই কনসেপ্টটা আসলে ক্লিয়ার হওয়া খুব জরুরি যে আসলে আপনি গ্রিডের বিষয়টা বুঝতে পারছেন নাকি, যে কিভাবে আসলে কলাম 12টাকে ভাগ করছে এবং এই 12টাকে কিভাবে ইউজ করতেছে। যে যেমন আমার এখানে একটা স্পেস থাকা সত্ত্বেও আমরা কিন্তু এখানে এটার অর্ধেক অংশ দিতে পারি নাই, কারণ আমি অলরেডি ওকে বলে দিছি যে আমাদের দুইটা কলাম এখানে ডেডিকেটেড দেওয়া লাগবে। তো এভাবেই আসলে গ্রিডটা ইমপ্লিমেন্ট করতে হয় বুটস্ট্র্যাপের। প্রিভিয়াসলি আমরা যেই প্রজেক্টটা ডেভেলপ করেছিলাম সেটাই আমরা বুটস্ট্র্যাপ অ্যাপ্লাই করে ডিজাইন করব, তখন আশা করি আরও ভালোভাবে বুঝতে পারবেন যে এই গ্রিডটা আসলে কীভাবে ইউজ করতে হয়। সবাইকে ধন্যবাদ।